হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা অনেকটাই দেরি করে শুরু করেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 1টা, আর স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। আসলে মেয়েকে নিয়ে গেছিলাম চুল কাটাতে, যার জন্য আজকে এতটাই দেরি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের আগে মুরগি থাকতো এই জায়গাতে, তো এখন আর মুরগি নেই। তবে ইচ্ছে আছে যে কটা মুরগি পোষবা। ইস, ধরছো কেন তুমি? চলো, তো ছাদে এসেছি এখন। জামা কাপড় এক গাদা কেচেছি। এখানে এসো, ধুলো ধুলো। এক গাদা জামা কাপড় কেচেছি। আর এই রুমটা মানে এটা পুরো একটা বড়, মানে ওটা তো ফাঁকা ছাদ, আর এটা পুরো একটা হল রুম মতো, বিশাল বড় একটা রুম। আর এখানে সব কিছু আমার বাবা যখন কাজে এসেছিল সব সুন্দর করে এখানে সব গুছিয়ে দিয়ে গেছে, মাচা করে। আর এখানে সুন্দরভাবে ওই যে আমার মেয়ে বলছে সোনু গুছিয়ে দিয়ে গেছে, মানে আমার বাবাকে ও সোনু বলে, তো বলছে সোনু গুছিয়ে দিয়ে গেছে। আর এইদিকে এই যে এরকম কাঠ চেরাই করা আছে, এগুলো সব ডাইনিং টেবিলের কাঠ, একটা কাঠ আছে, তারপরে খাটের আছে। তো ওই কাঠগুলো সুন্দর করে এদিকে গুছিয়ে দিয়েছে, আর এই দিকটাতে সুন্দরভাবে পুরো গুছিয়ে দিয়ে গেছে। তো ইচ্ছে আছে কিছু মুরগি পোষবার আবার করে, দেখা যাক গরম পড়ছে। এই যে মুরগির ঘর, মানে অল্প স্বল্প মুরগি পোষবার ইচ্ছে আছে। তো ওর বাবা আজকে নেই, হ্যাঁ ওর বাবা গেছে একটু বেরিয়েছে আলিপুরে, আর মেয়েটাও গন্ডগোল করছে। তো এখন ছাদে কাপড় জামা মেলে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো বাবু কান্না করছে। এই যে আমি জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এখন যাব নিচে। চলো মামা চলো। ওর বাবুর কি অবস্থা দেখো আম্মু, তোমার বাবুর কেমন অবস্থা? এ বাবা, ওটা গলা নেই, হাত নেই, পা নেই। চলো এসো, এদিকে এসো, চলো আস্তে করে নামো।
এটা নাই তো
নিয়েছি, চলো। এখানে সেদিনকে ভালো করে ঝাড় দিয়ে পুরো মানে সিঁড়িঘরটা পরিষ্কার করেছি। এসেছি খেতে, আর ওর বাবা তো নেই, আমি আর মা খাবো। আর চলো তোমাদের দেখাই আজকে কি রান্না বান্না হয়েছে। তো এই যে আজকে কড়াই শাক আলু দিয়ে শুটকি মাছ রান্না, আর হচ্ছে এখানে শুটকি মাছের ঝাল। এই এখন ঘড়িতে বাজে বিকেল 5:20। আর আমি আমার মেয়ের সাথে তো একটু শুয়েছিলাম দুপুরবেলা, আর দুদিন বেশ ভালোই ঘুম হচ্ছে। আর এই মাত্র ওর বাবা সবে ফিরলো, মানে জাস্ট ঢুকেছে ব্যাগপত্র নিয়ে। আর আজকে সেরকম ব্লগও করা হচ্ছে না, কারণ আজকে তোমরা জানো যে চুল কাটাতে গেছিলাম মেয়েকে। এখন চলো তোমাদের দেখাই মেয়ের কেমন চুল কাটা হয়েছে। তো তুমি কি খাবে এখন, রুটি খাবে না ভাত খাবে?
ভাত তাহলে বেঁচে যাবে।
ভাত তাহলে রাতে খাবে না, এখন ভাতটা খেয়ে নেবে, রুটিটা রাতে খাবে।
এখন রুটি, এখনই রুটি ভাত খাই।
হ্যাঁ তাই করো তাহলে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় মেয়ের একটু চুলটা দেখি তো, উঠে দাঁড়া, উঠে বসো, চুলটা একটু দেখাও সবাইকে।
দেখাই।
মানে খুব বেশি কাটাইনি, জাস্ট একটু সেভ করিয়ে এনেছি। এই যে দেখো না, দেখাতেই দেবে না আমার মেয়েটা যে কি। এই যে জাস্ট একটু সেভ করিয়ে এনেছি। আচ্ছা পরে সুযোগ হলে তোমাদের দেখাচ্ছি। আর এই যে এখন ওর বাবা মানে জামা প্যান্ট ছাড়ারও সময় নেই, আর সেই সকাল থেকে কিছু না খাওয়া, শুধু এক কাপ চা খেয়েছে আর এই এখন খাচ্ছে। যা আমাদের হয়েছে শুটকি মাছের ঝাল আর কড়াই শাক, আর হ্যাঁ একটুখানি তরকারি আবার একটা কাকি দিয়েছিল। আর ও হয়তো বেরোতেও পারে, যার জন্য জামাটা ছাড়েনি। তো এই খাওয়া দাওয়া করছে এখন। আর মামা কি করছে?
ললিপপ।
ললিপপ খাচ্ছে। ওটা ললিপপ, বাবার বোতলটাকে নিয়ে বলছে ললিপপ খাচ্ছি। দাঁড়া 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 দাঁড়া। তো দেখো, যখন হাজব্যান্ডের কাজ থাকে বা ডিউটি থাকে, হয়তো আমরা একসাথে দুপুরটা খেতে পারি না ওর কাজের সূত্রে, হয়তো আমি একা খেয়ে নিলাম। মানে কখনো কখনো যখন ও ফেরে না, আর টাইমে ফিরে পড়লে তো ঠিকই আছে। আর সত্যি কথা বলতে একা খেতে ভালো লাগে না। তো দুপুরে না হলেও একসাথে রাতে কিন্তু আমরা একসাথে মানে খাই, কারণ রাতে তো কোথাও যেতে পারে না, অফিসেই থাকে। হয়তো আজকে যেমন একটু দেরি হয়েছে, এখন বাজে 11টা, তো ওর জন্য আমি অপেক্ষা করছিলাম, তো একসাথে খাবো। আর মাকে খেয়ে নিতে বলি, যেহেতু ওনার হজমের সমস্যা, ওনাকে 10টার মধ্যে খেয়ে নিতে বলি, তো উনি খেয়ে নিয়েছে। এবারে আমরা চলে এসেছি, এই যে ডিনার করব।
ফোন করছে মা।
কে ফোন করছে মা? দেখি
বউ কামড়ে দিতে আমার।
কোথায় তোমাকে বউ কামড়ে দিয়েছে দেখাও তো,
এখানে পাই কামড়ে দিতে।
কোথায় দেখি। ওরে বাবা,
আমার কাছে।
হেই বাবা, ভয় লাগছে তো?
আমার ভয় লাগছে।
তোমার ভয় লাগছে?
হ্যাঁ।
এই বউ চলে যা, মাম্মামকে কেন কামড়েছিস? তুমি একটু বলো মা।
এটা কি লিখেছে বাবা? এটা
বাবা ওটা কি রেখেছে দেখি।
এটা কি?
ও এটা একটা কাগজ।
এটা লেখে দাও হনুমান পটি করেছে।
ইস, এতে হুনু পটি করেছে। ও মাই গড, ইস গন্ধ।
হ্যাঁ, এটি লিচু করেছে। এটি হাবি গাছে বউটা।
বউটা হাঁপিয়ে গেছে কেন?
হ্যাঁ, এটা বাই কাটতে নোংরা,
নোংলা,
নোংরা গাচ্ছে বউটা।
নোংলা ঘাটছে।
হ্যাঁ
বউটাকে দড়ি দিয়ে বাঁধবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই নোংরাকে হাব করবে বুবাটা।
আচ্ছা এই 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 বোলগুলো একটু দেখি তো মামাম, কি সুন্দর হয়েছে। এটা কার?
এটা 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 পড়বে তুমি।
এ ভেঙে যাবে, ভেঙে যাবে। হ্যাঁ ওটা তুমি পড়ো। বা অত পিছনে না, সামনের দিকে পড়তে হয়, ওখানে না, সামনের দিকে পড়ো। আর মেয়ের যে চুল কাটিং করেছি আজকে, মাম্মামের নিউ লুক।
এখানে এখানে পায়ে কাটি করে দিচ্ছে,
মাম্মাম মাম্মামের চুল আজকে কোথায় কাটি করতে গেছিলে?
ওইখানে কাটি করছিলাম,
কে কাটি করে দিয়েছে তোমার চুলটা বলো?
বাবা কাটি করছি,
বাবা না সেই দাদুটা?
দাদুটা কাটি।
দাদুটা চুল কাটি করে দিয়েছে বলো।
বলো তো, বলো বলো স্যার,
হ্যাঁ বলো বলো। আর এখন আমরা খাবো রুটি। আর আজকে থেকে আবারও আমাদের খাওয়া দাওয়ায় একটু পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে আমরা দুটো করে রুটি খেতাম, ছোট ছোট দুটো, সে জায়গায় আজকে থেকে হচ্ছে একটা করে রুটি হচ্ছে।
তাহলে কালকে আমরা তাহলে কখন বেরোচ্ছি?
তো যাই হোক, এখন ডিনার করব। হাজব্যান্ড ওই যে ফোনে কথা বলছে।
কোথায় গেল গান? বাবার গান।